সিলেটে নজরুল ইসলাম খান বিএনপির দশ দফা ও সাতাশ দফা কর্মসূচির মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে আনা হবে। গণ আন্দোলনে ভীত হয়ে তারেক জোবায়দার সম্পত্তি ক্রোকের আদেশ বলছে বিএনপি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দেশের জন্য অভিশাপ, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। ভিপি নূরকে গ্রেফতারের দাবি ইসলামী পার্টির। মনোনয়নপত্রে কি ভুল ধরে সেই নিয়ে উৎকণ্ঠায় হিরো আলম। বগুড়া চার ও ছয় উপনির্বাচন। এবার দেখুন বিস্তারিত সংবাদ। সিলেটে নজরুল ইসলাম খান বিএনপির দশ দফা ও সাতাশ দফা কর্মসূচির মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে আনা হবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, একটি রাষ্ট্র টিকে থাকে তার জনগণের ঐক্যের ওপর, জনগণ নির্বাচিত সরকারের কার্যক্রমের ওপর, দেশের অর্থনৈতিক ও সামাজিক স্থিতিশীলতার উপর। তবে যখন কোনো রাজনৈতিক দল মনে করে তারা দেশের মালিক, তখন এমন সংকট তৈরি হয়। অতীতে যখনই দেশে গণতান্ত্রিক সংকট দেখা দিয়েছে, তখনই রাষ্ট্রকাঠামোকে মেরামত করে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা হয়েছে। দেশের চলমান সংকট থেকে উত্তরণের জন্য বিএনপি দশ দফা আন্দোলন কর্মসূচি এবং রাষ্ট্রকাঠামোকে মেরামত করার জন্য সাতাশ দফা কর্মসূচি ঘোষণা দিয়েছে। এই কর্মসূচির মাধ্যমে গণতন্ত্রকে ফিরিয়ে আনা হবে। শনিবার বিকেলে সিলেট নগরের কুমারপাড়া এলাকার একটি সম্মেলন কক্ষে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে নজরুল ইসলাম খান এসব কথা বলেন। বিএনপির চলমান গণতন্ত্র পুনরুদ্ধারে দশ দফা আন্দোলন কর্মসূচি এবং রাষ্ট্রকাঠামো মেরামতের সাতাশ দফা নিয়ে বিশ্লেষণধর্মী এই মত বিনিময় সভার আয়োজন করে সিলেট জেলা ও মহানগর বিএনপি। বিএনপি আওয়ামী লীগকে দেশের রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল বলে দাবি করে নজরুল ইসলাম খান বলেন, রাষ্ট্রকাঠামোকে মেরামতের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার করা হবে, কিন্তু বিএনপি কখনো গণতন্ত্রকে হত্যা করেনি, বরং গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে। মৃতপ্রায় আওয়ামী লীগকে দেশে রাজনীতি করার সুযোগ করে দিয়েছে বিএনপি, কিন্তু এখন বিরোধী দলমতের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে না। এই সরকার শুধু গণতন্ত্রকে ধ্বংস করেনি, মানুষের সব অধিকার কেড়ে নিয়েছে। নির্বাচনে অংশ নিতে বাধা দেওয়া হয়, প্রচারণার বাধা দেওয়া হয়, ভোট কেন্দ্রে গিয়ে দেখা যায় একজনের ভোট আরেকজন দিয়েছেন। গণতন্ত্রের বাহন নির্বাচনকে ধ্বংস করে দিয়ে দেশে গণতন্ত্র আছে বলা যায় না। সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়ে নজরুল ইসলাম খান বলেন, দুর্নীতি দমন কমিশন দুদক এখন দুর্নীতি দমন না করে বিএনপি দমন কমিশন হিসেবে নিয়োজিত হয়েছে। পাবলিক সার্ভিস কমিশনকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এটি এখন দলীয় লোক নিয়োগ দেওয়া প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এমন পরিস্থিতিতে বিএনপির পক্ষ থেকে রাষ্ট্রকাঠামো মেরামতের জন্য সাতাশ দফা দেওয়া হয়েছে। এই সংকট থেকে দেশকে বাঁচাতে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে স্থায়ী মুক্তিসহ দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ সবার অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিয়ে সরকারকে পদত্যাগ করতে হবে। এ সময় তিনি একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, সর্বমহলে গ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার দাবি জানান।
অপরদিকে গণ আন্দোলনে ভীত হয়ে তারেক জোবায়দার সম্পত্তি ক্রোকের আদেশ বলছে বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী চিকিৎসক জোবায়দা রহমানের সম্পত্তি আদালত কর্তৃক ক্রোকের আদেশ ফরমায়েশি ও প্রতিহিংসা পরায়ণ বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, গণ আন্দোলনে ভীত সন্ত্রস্ত হয়ে সরকার এই রায় দিয়েছেন। এমনকি তারেক রহমান যেসব সম্পত্তির মালিক নন সেসব সম্পত্তির গায়েবী মালিক বানিয়ে তার বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে। শনিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে খন্দকার মোশাররফ হোসেন এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আমানুল্লাহ আমান এবং জে মোহাম্মদ আলী উপস্থিত ছিলেন। খন্দকার মোশাররফ বলেন, এক এগারো জরুরি সরকার দেশকে বিরাজনীতিকরণের অর্থাৎ মাইনাস দুই সহ রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা করে তাদের ভীষণ সফল করতে চেয়েছিল। সেই সময় তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রে মিথ্যা মামলা করা হয়। রাজনীতির সঙ্গে সম্পৃক্ত না থাকা সত্ত্বেও শুধু তারেক রহমানের স্ত্রী ও জিয়া পরিবারের সদস্য হওয়ায় জোবায়দা রহমানকে মিথ্যা মামলায় আসামি করা হয়। বিএনপির এই নেতা আরও বলেন, আজ এমন এক সময় জোবায়দা রহমানের সম্পত্তি ক্রোকের ফরমাইশি আদেশ দেওয়া হলো যখন তারেক রহমানের নেতৃত্বে দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে দেশব্যাপী বিপ্লব ও গণ আন্দোলন চলছে। অপরদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দেশের জন্য অভিশাপ বলছে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে দেশের জন্য অভিশাপ বলেছে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। দলটি বলছে, নির্বাচনকালীন সময় এই ধরনের সরকার ব্যবস্থা কোনো সময় দেশের জন্য মঙ্গলজনক নয়। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে সংবিধান সংশোধন করে কার্যকর স্বাধীন নির্বাচন কমিশন গঠন করার কথা বলেছে দলটি। এ সময় স্থানীয় সরকার, জনপ্রশাসন, স্বরাষ্ট্র, প্রতিরক্ষা ও অর্থ এই পাঁচ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সাংবিধানিক পন্থায় নির্বাচন কমিশনের অধীনে এনে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ সৃষ্টির ব্যবস্থার কথা বলেছে দলটি। গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠায় দেওয়া দশ দফা প্রস্তাবনায় এসব বলেছে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। কার্যকর স্বাধীন নির্বাচন কমিশন প্রতিষ্ঠা, অবহেলিত সুফিবাদী জনতার অধিকার আদায়, জাতীয় শিক্ষানীতিতে ধর্মীয় শিক্ষা সংকোচনের প্রতিবাদ সহ পাঁচ দফায় দাবিতে শনিবার রাজধানীর গুলিস্তান চত্বরে মহাসমাবেশ করেছে দলটি। সমাবেশ থেকে দশ দফা প্রস্তাবনা তুলে ধরেন দলের মহাসচিব অধ্যক্ষ স উম আব্দুস সামাদ। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ঘোষিত দশ দফা প্রস্তাবনায় আরও রয়েছে জনগণের টাকা আত্মসাৎকারী, ঋণ খেলাপি ও দুর্নীতিবাজ ব্যক্তিদের পাচারকৃত টাকা অবিলম্বে ফিরিয়ে আনতে ব্যবস্থা গ্রহণ, তাদের পাসপোর্ট জব্দ করা সহ নাগরিকদের বাত নাগরিকত্ব বাতিল করতে হবে। এসব দুষ্কৃতকারী যাতে জাতীয় সংসদে নির্বাচনে প্রার্থী হতে না পারেন সে ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ সহ এ ধরনের কেউ প্রার্থী হলে তার প্রার্থিতা বাতিল করা হবে। বিপরীতে দেশের অর্থনীতির ভিত মজবুত করতে ভূমিকা রাখা প্রবাসীদের জন্য প্রণোদনা ন্যূনতম তিন শতাংশ করার দাবি জানায় দলটি। স উম আব্দুস সামাদ বলেন, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির নাকাল দেশের সাধারণ জনগণ।
অপরদিকে ভিপি নূরকে গ্রেফতারের দাবি ইসলামী পার্টির। দেশবিরোধী ষড়যন্ত্র ইসলাম বিরুদ্ধে কর্মকাণ্ডের জন্য গণ অধিকার পরিষদের সদস্য সচিব ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে দ্রুত গ্রেফতারের মাধ্যমে বিচারের মুখোমুখি করার দাবি জানানো হয়েছে। শনিবার বাংলাদেশ ইউনাইটেড ইসলামী পার্টি এক বিবৃতির মাধ্যমে এই দাবি জানায়। বিবৃতিতে বলা হয়, নুরুল হক নূর সরকারের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মাটিতে দাঁড়িয়ে সে মিথ্যা কথা বলেছে। ইসলামের শত্রুর সাথে সে হাত মিলিয়েছে। তার এই বৈঠক মূলত দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। আমরা দেশের আলেম সমাজ নূরের এই ইসলাম বিরোধী কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। নুরুল হক নূর দেশের মাটিতে ফিরে এলে তাকে প্রতিহত করা হবে উল্লেখ করে তাকে দ্রুত গ্রেফতারের মাধ্যমে বিচারের মুখোমুখি করার দাবি জানায় দলটি। অপরদিকে বগুড়া চার ও ছয় উপনির্বাচন মনোনয়নপত্রে কি ভুল ধরে সেই নিয়ে উৎকণ্ঠায় হিরো আলম। বগুড়ায় দুটি সংসদীয় আসনের উপনির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই নিয়ে দুশ্চিন্তায় আছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করা আলোচিত আশরাফুল ওরফে হোসেন ওরফে হিরো আলম। বগুড়া চার ও বগুড়া ছয় আসনের উপনির্বাচনের তফসিল অনুযায়ী রোববার মনোনয়নপত্র বাছাইয়ের নির্ধারিত দিন। হিরো আলম শনিবার রাত নয়টায় মুঠোফোনে বলেন, তাকে নিয়ে ষড়যন্ত্র চলছে। মনোনয়নপত্র দাখিলের পর থেকেই তাকে নিয়ে কারো কারো ঘুম হারাম হয়ে গেছে। তিনি প্রার্থী হয়ে অনেকের মাথা ব্যথার কারণ হয়ে গেছেন। মনোনয়নপত্র নিয়ে অনেকে দুশ্চিন্তায় আছেন। বাছাইয়ের দিন পার না হওয়া পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। বৃহস্পতিবার সমর্থকদের সঙ্গে নিয়ে বগুড়া জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলামের কাছে দুই আসনে মনোনয়নপত্র দাখিল করেন হিরো আলম। একদিন বগুড়ায় অবস্থানের পর তিনি পাবনা শিল্প বাণিজ্য মেলায় স্টেজ শোতে অংশ নিতে গেছেন। সেখান থেকে শনিবার সন্ধ্যায় প্রথম আলোর সঙ্গে কথা বলেন তিনি। মনোনয়নপত্র দাখিলের পর অন্য প্রার্থীরা গণসংযোগে ব্যস্ত সময় পার করছে। এই সময় শো নিয়ে ব্যস্ততার বিষয়ে জানতে চাইলে হিরো আলম বলেন, দলিল না থাকলে কোনো জায়গাতেই লাভ হয় না, কোনো জায়গায় দাঁড়ানো যায় না। মনোনয়নপত্র আগে টিকুক, তারপর নির্বাচনের কাজ শুরু করবেন।